তো রিসেন্টলি আমাদের সকলের প্রিয় টেলিগ্রাম খবরের শিরোনামে উঠে এসেছে। যেখানেই যাই, যেই প্ল্যাটফর্মে খুলি, টিভি নিউজ, সোশ্যাল মিডিয়া, সব জায়গাতেই টেলিগ্রাম, টেলিগ্রাম আর টেলিগ্রাম। কী ঘটেছে টেলিগ্রামকে নিয়ে? গত 24শে অগস্ট টেলিগ্রামের সিইও পাভেল দুরভকে ফ্রেঞ্চে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। কী রিজন অ্যারেস্ট করেছে, কেন অ্যারেস্ট করেছে, টেলিগ্রামের কী হবে এরপরে অবস্থা, ইন্ডিয়াতে টেলিগ্রাম চলবে কি না ব্যান হয়ে যাবে, সে সমস্ত নিয়ে আজকের এই ভিডিও। হ্যালো গাইস, আমি অরিজিৎ, আপনারা দেখছেন Tech is Love. তো চলুন আর সময় নষ্ট না করে আজই আমার সঙ্গে। তো এই গত 24শে অগস্ট টেলিগ্রামের সিইও পাভেল দুরভ যখন বাকু থেকে প্যারিস যাচ্ছিলেন তার নিজস্ব জেটে, প্রাইভেট জেটে, প্যারিসে ল্যান্ড করার পর ফ্রেঞ্চ পুলিশ তাকে অ্যারেস্ট করে। সেখানে ফ্রেঞ্চ অথরিটিসদের বক্তব্য, পাভেল দুরভের এই প্ল্যাটফর্ম টেলিগ্রাম বিভিন্ন নোংরা কাজ যেমন চাইল্ড সেক্সুয়াল কন্টেন্ট, বিভিন্ন ড্রাগ ট্রাফিকিং, বিভিন্ন সাইবার ক্রাইম, টেরোরিজম, বিভিন্ন এ সমস্ত কাজে ইউজ করা হচ্ছে এবং সেটা ব্যাপক পরিমাণে, এবং সেটা টেলিগ্রাম জানা সত্ত্বেও তারা প্রপার মডারেশন, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলোকে ছেঁটে বাদ দিয়ে দেওয়ার কোনো মডারেশনের কোনো টেকনিক বা মডারেশনের কোনো সিস্টেম তারা আনছে না, এরকম বক্তব্য দিয়েছে ফ্রেঞ্চ অথরিটিস। তার উত্তরে টেলিগ্রাম বলেছে যে টেলিগ্রাম ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেনে যথেষ্ট পরিমাণ মডারেশন তাদের এই প্ল্যাটফর্মে দিয়েছে, কিন্তু এটা ক্লেম করা একবারেই উচিত না যে একটা প্ল্যাটফর্মে এরকম অ্যাবিউজ হলে তার সিইও, তার ফাউন্ডার সেটার জন্য রেসপন্সিবল। এরকম একটা বক্তব্য টেলিগ্রাম রেখেছে ফ্রেঞ্চ অথরিটিসদের উত্তরে। একটা রিপোর্ট এটাও পাওয়া গেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্টও টেলিগ্রামকে একটা নোটিশ প্রোভাইড করেছিল, ইস্যু করেছিল, যেটার পর টেলিগ্রাম তাদের প্ল্যাটফর্ম থেকে মোটামুটি 2000-এর বেশি এরকম গ্রুপকে ছেঁটে ফেলেছে যারা এই child sexual content, drug trafficking, crime, cyber bullying এই সমস্ত জিনিসের জন্য টেলিগ্রামকে ইউজ করে থাকতো। মানে ধরে রাখতে পারেন কীরকম লেভেলের গ্রুপস, কীরকম লেভেলের কন্টেন্ট, এইসব রিলেটেড কন্টেন্ট এই টেলিগ্রামের মধ্যে রয়েছে। তো দেখা যাক এবার কত দূর পর্যন্ত এটা এগোয়, ফ্রেঞ্চ অথরিটিস টেলিগ্রামকে কী কী স্টেপস নিতে বলে, কী কী নতুন জিনিস করতে বলে এবং টেলিগ্রাম সেগুলো করে কি না, তারা যদি নিজেদেরকে প্রমাণ করতে পারে কি না, যদি তারা নিজেদেরকে প্রমাণ করতে না পারে বিভিন্ন স্টেপস, যে যদি ফ্রেঞ্চ অথরিটিস কোনো স্টেপস বলে সেই স্টেপসগুলো নিতে তারা ফেল হয়, তাহলে আমার মনে হয় ইন্ডিয়া থেকেও এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে এই টেলিগ্রাম হয়তো কিছুদিনের মধ্যে উঠে যাবে। যদিও Twitter CEO Elon Musk Pavel দুরভের সাপোর্টে এগিয়ে এসছে। সে সমস্ত ছাড়াও রিসেন্টলি একটা জিনিস যেটা এই কন্ট্রোভার্সির পর বেরিয়ে এসছে সবার মধ্যে, যে আমরা যে টেলিগ্রামে মেসেজ করি সেই মেসেজগুলো কি হোয়াটসঅ্যাপ বা সিগন্যালের মতো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড?
তো তার উত্তর আমি এটাই বলবো যে না, টেলিগ্রামের যেটা নর্মাল মেসেজ আমরা করি সেটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড নয়। টেলিগ্রামে একটা ফিচার আছে সিক্রেট চ্যাট বা সিক্রেট মেসেজ সামথিং কিছু একটা, সেই পার্টিকুলার সেই সিক্রেট চ্যাট সিক্রেট মেসেজটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড। কিন্তু নর্মাল মেসেজ যেটা সেটা হোয়াটসঅ্যাপ সিগন্যালের মতো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড নয়। তার মানে এটাই যে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে যা মেসেজ লোকজন করছে বা যা মেসেজ আমরা করছি সেই মেসেজগুলো চাইলে কোম্পানি বা থার্ড পার্টি কেউ রিড করতে পারে বা অ্যাক্সেস করতে পারে। ফলে এতগুলো ব্লেম, এতগুলো নেগেটিভ জিনিস এই টেলিগ্রামের ওপর উঠে এসছে রিসেন্ট কিছুদিন, এক সপ্তাহের মধ্যে। দেখা যাক কতদূর কী এগোয় এই জিনিসটা নিয়ে আমি আপডেট করতে থাকবো কোনো আপডেট পেলে, কারণ আমরা জানি প্রচুর সংখ্যক লোক ইন্ডিয়াতে টেলিগ্রাম ইউজ করেন। যাই হোক, আজকের এই ভিডিওতে এতটাই। আপনার এই ব্যাপারটা নিয়ে কী মতামত, আপনি কি টেলিগ্রাম ইউজ করেন, আপনার টেলিগ্রামের ব্যাপারে কী অভিজ্ঞতা, কী মতামত, সেটা ডেফিনেটলি কমেন্টে লিখবেন, যাতে আমি ওগুলো পড়তে পারি এবং অন্য ভিডিওস আনার জন্য মোটিভেশন পাই। এরকম ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।